দেশবাসী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। শুভ সংবাদ, আজ কয়েক সপ্তাহ পরে মোটামুটি আজকে ক্লিয়ার একটা রৌদ্র আসলো। এই রৌদ্র অনুভবটুকু, চিত্রগুলো উঠে ধরার জন্য আমি লাইভে এসেছি। দেখেন তো কত সুন্দর পরিবেশ, দেখার মতন দৃশ্য। মাঠ ভরা ধান, কৃষকের ধান রচ্ছে। এই যে ধানের পাতা, মাঠের চিত্র দেখেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ, দেখার মতন দৃশ্য। খুবই সুন্দর একটা চিত্র দেখার মতন। ছোট্ট রাস্তা চলে গেছে মাঠের মধ্যে দিয়ে, এই যে গাড়ি যাচ্ছে, দেখছেন তো কত সুন্দর পরিবেশ, দেখার মতন চিত্র। রৌদ্র একদম যেন ওদিকে কুয়াশার, গাছের ওপর দিয়ে কুয়াশার ভাব একটু আছে, দেখেন সাদা সাদা, আবার এদিকে রৌদ্র বাইর হয়েছে। অনেক সুন্দর লাগছে, সবুজে ঘেরা বাংলা, যতই দেখি ততই দেখতে মন চায়, এমন একটা ব্যাপার। দেখতে থাকেন, দেখাবার জন্য লাইভে এসেছি। জাস্ট একটু রৌদ্রটা বাইরেছে, গাছের মাথাতে রৌদ্র একদম যেন চৈত্র মাসের মতন। আলহামদুলিল্লাহ। পশু পাখি, ছোট বাচ্চা কাচ্চা সবাই রৌদ্র শীতের মধ্যে অনেক কষ্ট পেয়েছে। আজ কয়টা দিন ধরে রৌদ্রের কোনো অনুভব ছিল না, আর এখন দেখেন রৌদ্র একদম সোনালি ফসল মাঠে, দেখার মতন দৃশ্য। যতই দেখি ততই দেখতে মন চায়। এই যে কৃষকরা মাঠে ধান লাগাচ্ছে, দেখার মতন দৃশ্য। আসলে যতই দেখি ততই দেখতে মন চায়, এমন একটা ঘটনা। তো আপনারা কে কোথাতে দেখছেন একটু লাইক কমেন্টস করে জানাবেন, ভালো লাগবে। এই দৃশ্যগুলো দেখাবার জন্য এসেছি। এই দেখেন কৃষকেরা ধানের পাতা মারতে মারতে রেখে গেছে, আবার খেতে গেছে একটু বিশ্রামের জন্য, খাওয়া দাওয়ার জন্য গেছে। দেখার মতন দৃশ্য। সম্মানিত দর্শকবৃন্দ, দেশবাসী, আমাদের এই ছোট্ট লাইভটা কেমন লাগছে, কে কোথাতে দেখছেন একটু হাই হ্যালো দেবেন। দেখেন মাঠের মধ্যে ছোট্ট একটা রাস্তা চলে গেছে, দেখার মতন দৃশ্য, মানুষই যাচ্ছে। কে কোথাতে দেখছেন আমাদের এই ছোট্ট লাইভটা একটু হাই হ্যালো দেবেন, ভালো লাগবে।
আসলে প্রকৃতি এত সুন্দর, সৃষ্টিকর্তার সৃষ্টির রূপ দেখেন। এই গাছগুলো, এই রাস্তার সাইডে দেখেন একটা জায়গা মেহগনি গাছ, কত সুন্দর দেখার মতন দৃশ্য দেখাবার জন্য এসেছি। আজ কয়েকদিন পরে আজকে রৌদ্রের একটু ভাব পেয়েছি, তবে প্রচুর রোদ পড়ছে। আল্লাহ তাআলার অশেষ রহমত, সৃষ্টিকর্তার কৃপায় মোটামুটি আমরা রৌদ্র পেয়েছি। মাঠের দেখতে থাকেন কত সুন্দর কৃষকেরা ধান রোপণ করবে, জমি সব চাষ করে রেডি করছে। ধানের পাতা দেখেন, এত সুন্দর চিত্র যা চোখে না দেখলে মুখে বলে শেষ করা যাবে না। আসলে এই মাঠ জমিন আজ খালি আছে, কাল থাকবে না, ঘর বিল্ডিং ছেয়ে যাবে। দেখেন মাঠের মাঝখানে একটা বিল্ডিং দিচ্ছে। আমাদের চাষের জমি পর্যায়ক্রমে কমে যাচ্ছে, থাকবে না। নেক্সট টাইম নেক্সট প্রজন্মে যারা থাকবে তারা মোটামুটি চাষের জমি কম থাকবে, বিল্ডিং বাড়ি বড় বড় বিল্ডিং হয়ে যাবে, কিন্তু আর চাষের জায়গা থাকবে না। এটাই অতি বাস্তব কথা। তো আপনারা কে কোথাতে দেখছেন আমাদের এই ছোট্ট লাইভটা একটু হাই হ্যালো দিয়ে জানাবেন। ভালো কিছু দেখাবার জন্য চেষ্টা করি। দেখেন এই মাঠটা আরেকটু ছোট করে দেই, ছোট্ট রাস্তা, মানুষজন যাচ্ছে আসছে, দেখার মতন দৃশ্য। এই মাঠের মাঝখানে এই রাস্তাটা দেখেন অ্যাঙ্গেলে চলে গেছে, গিয়ে এইখানে একটা মেহগনি বাগান, দেখেন কত সুন্দর বাগান, আলহামদুলিল্লাহ, দেখার মতন দৃশ্য। এই সাইডটা দেখাবো একটু, দেখেন সাইডটা গাছগাছালি ফুলে ভরা, সৃষ্টিকর্তার ছেলে মেয়েরা, ছোট্ট ছেলে মেয়েরা সব খেলছে। হয়তো সবুজে ঘেরা এই সুন্দর পৃথিবীটা আমরা থাকবো না, এক সময় রয়ে যাবে শুধু স্মৃতি।
শুধু রয়ে যাবে স্মৃতি, থাকবো না আমরা এক সময় এই পৃথিবীতে, আমরা কেউ থাকবো না এক সময়, রয়ে যাবে স্মৃতি। আসলে পৃথিবীটা এমন একটা চিরজীবন কেউ থাকবে না, রয়ে যাবে শুধু আমাদের স্মৃতি। দেখতে থাকেন। আমি আরেকটা জিনিস আপনাদের দেখাই, এই সাইডটা দেখেন কত সুন্দর পরিবেশ। আল্লাহ তাআলার এই প্রকৃতির সৌন্দর্য সারা জীবন থাকবে, নেক্সট টাইম যারা থাকবে তারাও দেখবে। কিন্তু আসলে কথা হচ্ছে এই পতিত জমি, যে কৃষি জমি আর থাকবে না, পর্যায়ক্রমে সব এইভাবে কি হয়ে যাবে, আপনার ঘর বাড়ির হয়ে যাবে। দেখতে থাকেন ধানের পাতাগুলো কত সুন্দর। একটু আগে সকালবেলা এই মাঠ ছিল, সব পাতা এখানে আছে দেখেন। কে কোথাতে দেখছেন, সুন্দর পায়রাগুলো উড়ে যাচ্ছে, দেখতে থাকেন, দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর প্রকৃতি। আল্লাহ তাআলার সৃষ্টির রূপ, আল্লাহ তাআলার সৃষ্টিকর্তার রূপ, প্রকৃতি এত সুন্দর, দেখার মতন দৃশ্য। কে কোথাতে দেখছেন ছোট্ট লাইভটা হাই হ্যালো দেবেন, অনেক ভালো লাগবে। এই চিত্রগুলো সব কথার মূল্যে আজকে রৌদ্র, অনেক শান্তি লাগছে। মাঠ ভরা ধান, কৃষকের আসলে এই যে মাঠের কৃষিকাজ যারা করে, এই যে প্রচুর শীত কুয়াশা, দেখতে গেলেও খারাপ লাগে, তাদের কথা বলতে গেলেও মায়া লাগে। তারপরেও আজ রৌদ্র বেরিয়েছে, কৃষকরা অনেক আনন্দে আছে, অনেক সুখী আছে, ধানগুলো লাগাতে পারছে, ভালো লাগছে। আপনারা কে কোথাতে দেখছেন আমাদের এই লাইভটা, অবশ্যই একটু হাই হ্যালো দিয়ে দেবেন, ভালো লাগবে। চেষ্টা করি ভালো কিছু তুলে ধরার জন্য। ঠান্ডার জন্য বাইরে কোনো ভিডিও করতে যেতে পারছি না, এটাই অতি বাস্তব কথা। ছোট্ট ছেলেরা খেলছে।
দেখার মতন চিত্র। কে কোথা থেকে দেখছেন হাই হ্যালো দেবেন। খেলা চলছে, ছোট পিচ্চি বাচ্চা খেলছে। তো সম্মানিত দর্শক বন্ধু, সবাই ভালো থাকবেন। আগামীতে আবার কোথাও দেখা হবে, ততক্ষণ আপনাদের মঙ্গল কামনা করি। এই ছোট্ট লাইভটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।